যেটার জন্য আমি জানি এটা শেষ হয়ে যাবে। এটা আমি যদি পুরাটাও না দেখাই, এটার অর্ডারটা মানে পিঙ্কের প্রতি সবারই কম বেশি ফ্যাসিনেশন আছে তো, পিঙ্ক কালারটা সবাই কম বেশি পছন্দ করে। পিঙ্ক কালারটা দেখেন, এটার মধ্যে কালারটা ওইভাবে আসে না, লাইট পিঙ্ক কালার, ডিজাইন কিন্তু একই, ডিজাইন একই, আমি শুধু কালার ভেরিয়েশন দেখাচ্ছি। প্যাকেটটাও আপনাদের দেখাই দিতেছি, একদম অরিজিনাল বিনতে নূর এটা, এখানে কোনো প্রকার রেপ্লিকা, কোনো প্রকার কোনো ই নাই। দেখেন কি জিনিস দেখছেন, মানে আমি যে দেখাচ্ছি, এটা কানের দুল হচ্ছে এটা, সরি, এই কানের দুলটা পাবেন। এই কানের দুলগুলো কিন্তু তারাই দিয়ে দিয়েছে আমাদেরকে, আমি কিন্তু আলাদা করে কিনে দেইনি। এই দেখেন ব্র্যান্ডের নাম লেখাই আছে বিনতে নূর, তারাই দিয়ে দিয়েছে এই কানের দুলগুলো। সো এগুলো এইভাবেই এসছে, জামার সাথেই এসছে। সো এই অনেক জোস একটা কালেকশন, অনেক জোস। কালারটা দেখেন, এই কালারটা দেখানোর জন্য আসলে আমি আসলাম। এগুলো আপনারা যারা বিনতে নূর অলরেডি দেখেছেন তারা খুব ভালো করেই জানেন। এবং দেখেন, দেখছেন কোনো প্রকার, দেখেন আপনাদের স্টিকারটাও দেখায় দিলাম, কোনো প্রকার এখানে একদম অরিজিনাল একটা প্রোডাক্ট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এটা একটু ভাঁজটা করতে হবে, এটা আমি দেখাইছিলাম আমার অলরেডি একটা, কিন্তু এটা এগুলোর মধ্যে থেকে একটা সোল্ড আউট হয়ে গেছে, একটা কিন্তু শেষ। জামাটা ওরে সুন্দর, ওরে সুন্দর, মানে একটা কালেকশন নেবেন আর কি। আমি তো বললাম যে এটা ঈদের আগেই আসছে, ঈদের অনেক আগে, রোজার অনেক আগে আসছে, কিন্তু মানুষ এটা কিনে কিনে রাখবে, কিনে কিনে রাখবে, পার্টি ওয়্যার এবং ঈদের জন্য কিনে কিনে রাখবে। এটা দেখেন, থাকবে না। ওফ আল্লাহ, কি জিনিস! আমি তো নিজেই আমি দেখতেছি তো সামনের থেকে, মানে ভাষা নাই, ট্রুলি ভাষা নাই। পেছনে কিন্তু প্লেন, পেছনে ই নাই, এটার মধ্যে পেছনে প্যানেল আছে একটা, আর এটা হচ্ছে সামনের বর্ডারটা, সামনের নিচে প্যানেলটা, সামনের নিচের অংশটা। এটা ক্যাটালগটা দেখাই, ক্যাটালগ অ্যাজ লাইক ক্যাটালগ, মানে অরিজিনাল জিনিস তো এগুলো তো যে ক্যাটালগের ছবিগুলো তো এইগুলো পরাই তুলছে, তাই না? সো এখানে কিন্তু কোনো এদিক সেদিক হওয়ার পসিবিলিটি নাই। শুধু পসিবিলিটি কি, সেটা হচ্ছে কালার 19-20 হয়, ক্যাটালগের সাথে অরিজিনালের সাথে অনেক সময় কালার 19-20 হয়, এটার কারণ হচ্ছে রেজুলেশন। হ্যাঁ, ভাঁজ ভাঁজ করতেও তো সমস্যা।
আচ্ছা, আমি আপাতত ভাঁজ করে রাখি, বাট এটা অনেক জোস একটা কালার এবং পিঙ্ক কালার ফ্যাসিনেশন যাদের আছে, পিঙ্ক কালারটা কিন্তু থাকবে না। আমার কাছে যেহেতু এগুলো এক্সক্লুসিভ কালেকশন, একদম 6,500 7,000 করে যেগুলোর প্রাইস পড়ে যায়, ওগুলো কিন্তু আমি একসাথে এক ক্যাটালগ তিনটা চারটা করে তুলবো না বা তুলি না, because আমার পেজ ছোট, দেখা যায় আমি যেটা আনি সেটা শেষ হয়ে যায়, সেল হয়ে যায় আলহামদুলিল্লাহ। তো যার জন্য আমি ওইরকম ভাবে হিউজ পরিমাণ যে পাওয়া আপনাদের, সেটা কিন্তু আপনারা পাবেন না। সালোয়ার হচ্ছে এই যে জ্যাকওয়ার্ড। হাই বেনু, হ্যাঁ, হাই হাই আপু, হাই আপু, সরি সরি, হ্যাঁ thank you thank you, high আপু, হ্যালো আপু। আচ্ছা, এটা আমি ভালো করে ভাঁজ করবো, এখন আপাতত আমি এইভাবে আপনাদের দেখাই। হাতা হচ্ছে এইটা, এটা হচ্ছে হাতা। অনেক জোস, অনেক জোস। এইরকম জোস জামা আসলে শেষ হয়ে গেলে পাবেন না, আমি আবারও বলছি। বিশেষ করে খুব এক্সক্লুসিভ এবং এক্সপেন্সিভ হওয়াতে যেটা হয় যে আমরা কিন্তু খুব সিলেক্টিভ ওয়েতে আনি, সবাই আমরা কিন্তু আনি না। দেখেন ওড়নার মাঝে হচ্ছে এরকম এমব্রয়ডারি আর চারিপাশে হচ্ছে এরকম এমব্রয়ডারি, চারিপাশে এরকম, প্লাস হচ্ছে অবশেষে তাহারা আসিল, তাহারা আসিয়াই ছিল আপা, তাহারা আসিয়াই ছিল। আমি হইলো অলস the great আছে না, অলস the great হয়ে গেছি আপা, বুঝছেন? ওই অফিস করে এসে মনে হয় খালি ঘুমাই, মানে চরম অলস হয়ে গেছি। এই জন্য তাহাদেরকে আমি ওইভাবে আপনাদেরকে দেখাইতে পারি নাই, কিন্তু তাহারা অনেক আগেই গত সপ্তাহেই আসিয়া বসিয়া আছে। তো আমি সেটা এখন আর কি দেখাইলাম, দেখালাম কি তাও পুরাটা দেখাইতেছি না। ইচ্ছা আছে কালকে নাহলে পরশুদিন একটা লাইভ ইনশাল্লাহ করব। আপাতত খালি সামারিটা আপনাদের একটু দেখায় রাখি, যাতে করে যারা বলতেছিল সালাম আপু, আতিকা আপা আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপা, খুব সুন্দর। আরে রুমা যা জিনিস, এটা বললাম না, বিনতে নূর খুব ভালো করতেছে। বিনতে নূরের এর আগেও গত বছরও তাদের প্রচন্ড হিট কালেকশন ছিল, এইবারও আমি দেখলাম, কিন্তু ওই যে একটু এক্সপেন্সিভ তো, এই জন্য আসলে সবসময় অ্যাভেলেবল। এটার সাথে কিন্তু কানের দুল আপনারা এটা পেয়ে যাচ্ছেন। আপু কালারটা এত সুন্দর, বেবি পিঙ্ক নাকি? হ্যাঁ বেবি পিঙ্ক, একদম বেবি পিঙ্ক কালার, অনেক জোস একটা কালার, অনেক জোস। এই যে বেবি পিঙ্ক কালারের এটা ছিল, অফ হোয়াইট কালারের একটা দেখাইলাম, হ্যাঁ তারপর আরেকটা দেখাই। অলরেডি তার মধ্যে আমাদের কিন্তু একটা সোল্ড আউট হয়ে গেছে, একটা কালার যেটা বোটল গ্রিন, গ্রিন কালারের মধ্যে ওটা সোল্ড আউট, এটা হচ্ছে বেবি পিঙ্ক কালারেরটা। হ্যাঁ একটা অলরেডি আমাদের চলে গেছে, সেল হয়ে গেছে, মানে আমি দেখাই নাই তার আগেই সেল হয়ে গেছে। ওই যে ভিডিও দিচ্ছিলাম না ওখান থেকে।
চলে গেছে। এগুলো কিন্তু আমি আবারও বলছি, অন্য কোনো, হ্যাঁ কালার আছে, হালকা কালার। এই ক্যাটালগের সবগুলাই হচ্ছে হালকা কালার। এটা হচ্ছে পিঙ্ক কালার। এই যে এইটা দেখাইলাম।